বন্ধুরা কেমন আছো? ভালো আছো, সুস্থ আছো? সোমা রান্নাঘরে এসেছি আজকে ছোট ছোট পাবদা মাছ নিয়ে। দেখো আজকে অন্য রকম করে রান্না হবে। লবণ আর হলুদ পরিমাণ মতো, এটাকে আমি এখন মাখবো। সব মাছ মাখা হয়ে গেছে, এবার আমি ভাজবো। পাবদা মাছ প্রচণ্ড ফোটে, পরে আমি ভিডিওটা দেখাচ্ছি। বাবা, আমি কি কি নিয়েছি? পোস্ত, সরিষা, মগজ, দেখো কাজু বাদাম, রসুন, আদা আর কাঁচা লঙ্কা, সব আমি মিক্সারে দিয়ে দেবো।
হ্যালো, বসেছো?
সব আমি মিক্সারে দিয়ে দেবো, সবই দিয়ে দিয়েছি। আমার সব পেস্ট করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ সব মিক্সারে পেস্ট করেছি আজকে। সেই ছোটো মাছটা আমার সব ভাজা হয়ে গেছে, এক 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 করে এখন তুলবো। সেই ছোটো ছোটো মাছ কিন্তু আমার ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার একটা শুকনো লঙ্কা, একটা কালো জিরে আর জিরে সম্বরা দিয়ে দিয়েছি আমি। এবার আমি সেই পেস্ট সব মশলা আমি দিয়ে দিয়ে ছেড়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করার পরে আমি একটু সস সস দেবো। দেখো একটু আমি সস দিয়েছি। এবার লবণ, এবার আমি আরও নাড়বো একটু। আমি এবার লঙ্কার গুঁড়ো দেব। আমি এখন দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, পরে আমি একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি। একটা গন্ধ বেরিয়েছি পোস্ত সরিষার, আর আমি এই হলুদ ছেড়ে দিলাম। একটু চিনিও এর ভিতরে অ্যাড করলাম, তোমরা পরিমাণ মতো দিতে পারো। ঠিক আছে বন্ধুরা, এইটা অন্যরকম। প্রতিদিন পেঁয়াজ রসুন তো ভাল লাগে না, আজকে পোস্ত, সরিষা, কাজু বাদাম, মগজ দিয়ে করলাম এই জন্য। কেন হওয়ার পরে আমি এই মাছ ভাজাগুলো সব ছেড়ে দিলাম। এর ভিতরেই ছেড়ে দিয়ে একটু নাড়াচাড়া করব। একটু নাড়াচাড়া করার পরে আমি সেই মশলা আমি যেন আমি সেই জল ঢেলে দিলাম। বন্ধুরা বাড়িতে এরকম করে ট্রাই করো। সবসময় আমি বলি আমার রান্না ট্রাই করো। আমি ঘরোয়া রান্না করি, প্রত্যেক দিনের রান্না করি, যেরকম ঘরে রান্না করে সেরকমই। কি সুন্দর লাগছে বলো। এবার একটু ঢাকা দিয়ে আমি দেব, এটার ভিতরে আমি ছেড়ে দেব।
এই জল নামাই দিলাম। তুমি যদি খাও ওই বাদা ইস্তিটা ভাজিয়ে দিচ্ছি।
ঠিক আছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমি এখন ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতো রাখবো। আমার মাছের ঝোলটা কিন্তু হয়েই গেছে বন্ধুরা। লাইক শেয়ার কমেন্ট করো, প্রতিদিন যা বলি তাই। একটা লাইকে তোমাদের আমার আমাকে অনেকটাই আগ্রহ করে দেয় বন্ধুরা। Tata bye. তোমরা যদি বলো আমার আরও উৎসাহ বাড়ে, এই জন্য সত্যি কথা। আমার পাবদা মাছটা কেমন হয়েছে লাইক শেয়ার কমেন্ট করো। আর কি বলবো, ঘরে ট্রাই করে দেখো কেমন হয়েছে রান্নাটা।
ওহো, কি সুন্দর লাগছে দেখতে বন্ধুরা, দেখেছো? আজকে আমি এরকম রান্না করেছি, কেমন লাগছে শেয়ার কমেন্ট করো। আর কি বলবো, টাটা। পাবদা মাছ রান্না করেছি একটু অন্যরকম করে, তোমাদের সবসময় বলি আমি অন্য অন্য রকম প্রতিদিনই রান্না করে দেখাই।